আসসালামু আলাইকুম, অনেক ভালো আছো তোমরা। এমসিকিউ অংশে আমরা এক নাম্বারও মিস করতে চাই না। কি করতে হবে? জাস্ট তিনটা ধাপ মেনটেন করতে হবে। আমি এক নাম্বার ধাপে যে কাজটা করব, এক নাম্বার ধাপে আমি 2015 থেকে 2023 পর্যন্ত প্রশ্নগুলো রেখেছি। দুই নাম্বার ধাপে আমি 2024 এবং 2025 সালের আমাদের যে টেস্ট পেপারটি আসছে, টেস্ট পেপার মার্কেটে যতগুলো টেস্ট পেপার আছে সেটা বিশ্লেষণ করেছি। এবং তিন নাম্বার ধাপে আমি টোটাল 25টি স্কুলের প্রশ্ন রেখেছি তোমাকে প্র্যাকটিস করার জন্য। জাস্ট এই তিনটা ধাপ মেনটেন করো, এমসিকিউতে 100% নাম্বার তুমি পাবে, এক নাম্বারও কাটা যাবে না। এবং সেটাই দেয়া আছে আমার এই শিটটিতে। এই ভিডিওটি বারবার দেখো, যারা পেইড কোর্সে ভর্তি নাই তারা বারবার ভিডিওটি দেখো এবং পরবর্তী পার্টের জন্য একটু ওয়েট করতে হবে। আবারও বলতেছি, 30 আউট অফ 30 অথবা 25 আউট অফ 25 সব সময় পাবে যদি এই তিনটা ধাপ মেনটেন করো, যেটা এই শিটটাই দেওয়া আছে। আর পেইড কোর্স সংক্রান্ত যাবতীয় সব কিছু ভিডিওর শেষ অংশে থাকবে, চাইলে দেখে নিতে পারো অথবা স্কিপ করতে পারো। আমার কিন্তু একটা এফবি পেজ আছে, ssc hsc bd by Raju Ahmed, যেটা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকে। অনেক হয়তো দেখো, অনেক হয়তো দেখো না। আশা করি এই ভিডিওটি দেখার পর এমসিকিউ সংক্রান্ত তোমাদের যে সমস্যা সেটা দূর হয়ে যাবে। পাশাপাশি সৃজনশীল সবগুলো বিষয়ের সাজেশন দেওয়া শেষ, যারা এখনও দেখোনি চেক করে দেখো, আমার এই চ্যানেলটিতে সব দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতি অংশ থেকে মাত্র 7টি এমসিকিউ দিয়ে তুমি শত শত হাজার হাজার এমসিকিউ সলিউশন করতে পারবে মাত্র 7টি এমসিকিউ দিয়ে। আমি কেন এই কথাগুলো বলতেছি এবং এই কথাগুলোর সত্যতা কতটুকু, সম্পূর্ণ ভিডিও দেখার পর তোমার কাছে যদি মনে হয় হ্যাঁ ভিডিওটি ইউজফুল, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমরা শুরু করব। প্রথম দিকে দেখো, দেখতে পাচ্ছ ত্রিকোণমিতিক অনুপাত নবম অধ্যায়, অর্থাৎ 9.1 প্লাস হচ্ছে 9.2। পাঠ্য বই বিশ্লেষণ করলে আমরা যে বিষয়গুলো পাই, আমরা যেহেতু এই বিষয়টা মোটামুটি জানি যে ত্রিকোণমিতি মানে তিন কোণের সমষ্টি, সেই তিনটা কোণ কোন ত্রিভুজের, সেটা হবে সমকোণী ত্রিভুজের। তাহলে ত্রিকোণমিতি এই বিষয়টা তো সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কিত। তাহলে প্রথম লাইনটা কি হলো? ত্রিকোণমিতি যেহেতু সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কিত, তাই সমকোণী ত্রিভুজের নিচের মানগুলো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এই নিচের মানগুলো কি কি? এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এই সূত্রটা মোটামুটি কম বেশি আমরা কিছু হলেও জানি। আচ্ছা, তাহলে শুধু লম্ব বের করতে হলে কি করতে হবে? অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ারটা বিয়োগ করতে হবে রুট সহকারে।
সেম প্রসেস ভূমি, কিন্তু অতিভুজের বেলায় আবার লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি এবং লম্ব ডিপেন্ড করা হচ্ছে কোণের উপরে। আচ্ছা, সমকোণী ত্রিভুজের এখন উপরের সূত্রগুলো আমার মনে নাই, তাহলে আমি কি করব? উপরের সূত্র সংক্রান্ত বের করতে অনেক সময় লাগে, তাহলে কি করব? তাহলে তোমার জন্য ট্রিক্স হচ্ছে এটাই, বলে সমকোণী ত্রিভুজের এই কয়েকটা মান আমি মুখস্থ রাখবো। 3 4 5, 5 12 13, 6 8 10, 1 1 √2, 1 √3 এবং হচ্ছে 2 এ এ আর আছে root over square plus B square. এখন প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা লম্ব ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ, লম্ব ভূমি অতিভুজ, এই মান অনুসারে আমরা দেখতে পাচ্ছি এখানে লম্ব আর ভূমি কিন্তু চেঞ্জ হতে পারে, বলে 4 3 5 12 5 13 এরকম হতে পারে, কিন্তু অতিভুজ কখনো পরিবর্তন হবে না, মনে রাখতে হবে। আচ্ছা, এবার আমি তিনটা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আমি তিনটা মনে রাখবো। প্রথমটা হচ্ছে সাইন, লম্ব বাই হচ্ছে অতিভুজ, কজ হচ্ছে ভূমি বাই অতিভুজ এবং ট্যান হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি। আমরা আগেই তো বলেছিলাম বলে সাগরের লবণ অতি, সাগর মানে সেখানে সাইন, লবণ অতি মানে লম্ব বাই হচ্ছে অতিভুজ। কবরে ভূত আছে আমরা বলি, যদি এটা শুধুমাত্র রূপক অর্থে ব্যবহৃত হয় তাহলে কবরে বলতে এখানে কজ আর ভূত আছে তার মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর ট্যান টেরা লম্বা ভূত তার মানে লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে এমসিকিউর জন্য এটা তোমাকে মাস্ট শিখতেই হবে, এমসিকিউর জন্য লাগবে শর্টকাট বের করতে হলে। এখন নিচের এই অংশটা আমি কি জানবো? সাইনের বিপরীত হচ্ছে কোসেক, ট্যানের বিপরীত হচ্ছে কট, আর কজের বিপরীত হচ্ছে কি সেক। হয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হলে কস থিটা, উল্টাও হতে পারে কস 90 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে sine theta, tan 90 degree minus theta মানে হচ্ছে কট থিটা, কট 90 ডিগ্রি মাইনাস থিটা ইকুয়াল হচ্ছে কি ট্যান থিটা, উল্টাও কিন্তু হতে পারে। সেকের ক্ষেত্রেও সেম কাহিনী। আমি সম্পূর্ণ অংশ ক্যালকুলেটরের উপরে ডিপেন্ড করবো না, আমি তিনটা মানে এখন থেকে মুখস্থ রাখবো, সাইন, কজ এবং হচ্ছে ট্যান। সাইন 30 ডিগ্রি মান 45 ডিগ্রি 60 ডিগ্রি, শুধু 30 45 60 এমসিকিউর জন্য 30 45 60 মনে রেখো, এই তিনটা মান আমি মুখস্থ রাখবো। সাইন 30 ডিগ্রি মান হচ্ছে দেখছো হাফ, এবং 45 ডিগ্রি মান 1/√2, 60 ডিগ্রি মান √3/2। সেম প্রসেস কজের ক্ষেত্রে 30 আর 60 বিপরীত দিকে হবে। ট্যান দেখতে পাচ্ছি আমরা 1/√3 1 এবং লাস্ট হচ্ছে √3। এই তিনটা ত্রিকোণমিতিক অনুপাতের মান তোমাকে মুখস্থ রাখতেই হবে যদি খুব দ্রুত এমসিকিউ করতে চাও। শেষ, আমার পাঠ্য বই বিশ্লেষণ করা শেষ। এবার হচ্ছে আমাদের 1 নাম্বার এমসিকিউ। আচ্ছা, 1 থেকে 113 পর্যন্ত এমসিকিউ তোমাদের ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই হয়তো পেয়েছো, না পেয়ে থাকলে দেখো চ্যানেলটিতে অবশ্যই দেওয়া আছে, আর আমি চেষ্টা করব প্রথম কমেন্টে সবগুলো দিয়ে রাখতে। আচ্ছা, ট্যান থিটা মাইনাস 60 ডিগ্রি সমান 1/√3 হলে সাইন থিটার মান কত?
Tan theta minus 60 degree equal হচ্ছে 1/√3 হলে সাইন থিটার মান কত? আমরা দেখতে পাচ্ছি ট্যান কত ডিগ্রির মান, ট্যান কত ডিগ্রির মান 1/√3, ট্যান হচ্ছে 30 ডিগ্রির মান 1/√3। তাহলে দুই পাশ থেকে ট্যান এবং ট্যান যদি আমি কেটে দিই তাহলে আমার থাকে হচ্ছে থিটা মাইনাস 60 ডিগ্রি সমান হচ্ছে কি 30 ডিগ্রি। তার মানে 60 ডিগ্রি ডান পাশে নিলে হচ্ছে কত 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রির মান হচ্ছে কত 1, তাহলে আমাদের উত্তর হলো কত 1। আমাদের উত্তর কিন্তু পেয়ে গেলাম সেই হচ্ছে 1। ঠিক এইভাবে theta minus 60 degree, theta plus 30 degree, theta minus 45 degree, theta minus 30 degree, অনেকগুলো প্রশ্ন দিয়েছি। কতগুলো প্রশ্ন এখানে প্রশ্ন হচ্ছে মোট 17টি। খেয়াল করে দেখো মোট 17টি প্রশ্ন দিয়েছে তোমাদের জন্য। যারা পেইড কোর্সে পড়তেছে ওরা মোট 17টি প্রশ্ন পেয়েছে, খেয়াল করে দেখো। তার মানে এইটার সাহায্যে, এই একটা এমসিকিউর সাহায্যে আমি প্রশ্ন দিয়েছি মোট 17টি। 17টি প্রশ্ন আমি কোথায় পেলাম? প্রত্যেকটা প্রশ্ন বোর্ড প্রশ্ন, বোর্ড পরীক্ষায় আসছে এবং এই চলতি বছরে প্রায় 146টা স্কুলের প্রশ্ন থেকে বাছাই করে এখানে অ্যাড করা হয়েছে। আমি কোনো কোশ্চেন বানাই দিইনি আপনার জন্য। স্কুলের প্রশ্নগুলো বিশ্লেষণ করে এই ক্যাটাগরির মধ্যে, এই টাইপের মধ্যে যে প্রশ্নগুলো পড়েছে এটা শেষ হয়ে যাচ্ছে। তার মানে বেসিক তোমার ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে যদি এই প্রত্যেকটা মানে প্রশ্ন তুমি বুঝে বুঝে করতে পারো। প্রথমটা তোমাদের বুঝিয়ে দিলাম, বাকিগুলো আশা করি তোমরা এমনিই পারবে। তাহলে আমাদের একটা এমসিকিউ হয়ে গেল। আমরা এবার আসবো হচ্ছে পরের যে এমসিকিউটা, সেই এমসিকিউটা হচ্ছে কত দেখতে পাচ্ছ 15 নম্বর। 15 নম্বর, 115 নম্বর এমসিকিউ দেখতে পাচ্ছি আমরা কত 4 বাই হচ্ছে 3, tan 4 by হচ্ছে 3, 4 4 আর হচ্ছে 3। তোমাদের মনে আছে ট্যানের সূত্র লম্ব বাই হচ্ছে ভূমি। লম্ব যদি 4 হয় আর ভূমি যদি 3 হয় তাহলে অতিভুজ 5 হবে। কারণ এই মাত্র তোমাদের মান আমি একটা মুখস্থ করে আসছি, সেটা কি 3 4 5 6 8 10 5 12 13, এই তিনটা মান কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তাহলে ট্যান 4 বাই 3 লম্ব বাই হচ্ছে ভূমি, লম্ব 4 ভূমি হচ্ছে 3। আমাকে দরকার হচ্ছে কি অতিভুজ, অতিভুজ দরকার। অতিভুজ সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ, তাহলে কোসেক তার বিপরীত, অতিভুজ বাই হচ্ছে লম্ব। অতিভুজের মানটা আমাকে বের করা লাগবে না, অনেকে বের করতে হবে, সময় নিবে অনেক, কিন্তু তুমি তো না মানটা মুখস্থ করে ফেলছো। তোমার মানটা আসলে কত 5, তার মানে 5 বাই হচ্ছে আমাদের সেই, খেয়াল করে দেখো 5 বাই হচ্ছে 4 চলে আসলো। এই যে অতিভুজ বাই হচ্ছে লম্ব, তাহলে 5 বাই হচ্ছে 4, খুব ইজিলি। ঠিক সেমভাবে এখানে এ বাই বি দেওয়া আছে, 4 বাই 3 দেওয়া আছে, 4 বাই 5 দেওয়া আছে, 3 দেওয়া আছে, √5 বাই 2 দেওয়া আছে, অনেকগুলো প্রশ্ন, মোট 6টি প্রশ্ন দিয়েছি এই ক্যাটাগরির মধ্যে। আমরা এবার 3 নাম্বার প্রশ্নে চলে আসলাম। ওই প্রশ্নগুলো যারা পেইড কোর্সে ভর্তি আছে ওরা অবশ্যই এটা পাবে এবং ইতিমধ্যে পেয়ে গেছে সবাই। আচ্ছা, সাইন হাফ, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে ট্যান 30 ডিগ্রি মান কত হবে? ট্যান 30 ডিগ্রি মান কত হবে? 1/√3। সাইন 30 ডিগ্রি মান হচ্ছে কত? হাফ, তাহলে ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3। সেমভাবে এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছে, দেখো এখানে প্রশ্ন হচ্ছে মোট 6টা। এবার এসে আমরা 4 নাম্বার ক্যাটাগরি, 4 নাম্বার ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ রুট সহকারে 1 by root over 1 plus tan square. 1 plus tan square কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা, 1 প্লাস ট্যান স্কোয়ার কোনো সূত্রের মধ্যে পড়ে কিনা এটা মনে রাখতে হবে। Sec square minus tan square equal যদি 1 হয়ে থাকে তাহলে শুধু সেক স্কোয়ারের মান হবে 1 প্লাস ট্যান স্কোয়ার। তাহলে 1 প্লাস ট্যান স্কোয়ার মানে সেক স্কোয়ার, সেই স্কোয়ার এবং রুট বাদ দিলে শুধু সেক, আর 1 বাই সেক মানে হচ্ছে কজ, 1 বাই সেক মানে হচ্ছে কজ, হয়ে গেল। এখন আমরা আসি 5 নাম্বার, এখানে অনেকগুলো সেম ক্যাটাগরি, এই যে রুট দিয়ে রুট দিয়ে রুট দিয়ে অনেকগুলো প্রশ্ন আছে। এবার আসি আমরা 18 নাম্বার কোশ্চেনে। Cosec theta plus cot theta equal হচ্ছে 3/2, cot theta minus cosec theta সমান কত? এখানে শুরুতে দেখতে পাচ্ছি কোসেক, এখানে শেষে দেখতে পাচ্ছি কট। আমাদের বেসিক যে ফর্মুলা সূত্রটা আছে cosec square minus cot square এটাই আছে। Cosec square minus cot square equal যেহেতু 1 হয়, তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে বিবেচনা করি তাহলে cosec plus cot into cosec minus cot, cosec minus cot কিন্তু ঠিক কিনা। তাহলে এখানে যেহেতু 3/2 আছে, জাস্ট মনে রাখবে পরের অ্যান্সারটা 2/3 হবে। উল্টাই দিব, শুধু উল্টাই দিবা। যদি সূত্রের মধ্যে দেখতে পাচ্ছ সূত্রে লেখা আছে cosec theta minus cot theta, কিন্তু আমাদের কোশ্চেনে দেখতে পাচ্ছি এখানে কট থিটা আগে, তাহলে তোমরা মাইনাস দিবা, -1 দ্বারা গুণ করে বোঝাবে। তার মানে এই কোশ্চেনটা খুবই সহজ, 3/2 উত্তর হবে 2/3, প্লাস হবে না মাইনাস হবে, সূত্র দেখে বুঝে নিব। আচ্ছা পরের কোশ্চেনটা খেয়াল করে আরেকটা বুঝাই দিই তাহলে তোমাদের। কট এবং কোসেক এটা সূত্র অনুযায়ী নাই, সূত্র অনুযায়ী নাই। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা উঞ্চুর হবে কি, আমরা জানি cosec theta minus cot theta হবে, কারণ cosec square minus cot square equal হচ্ছে 1, তার মানে 4/3 উত্তর হবে 3/4, কিন্তু মাইনাস হয়ে যাবে যদি বিপরীতটা থাকে। সেম বা অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে। আমরা এবার চলে আসলাম হচ্ছে 119 নাম্বার কোশ্চেনে, মানে আমাদের ক্যাটাগরির 6 number question. Sec square plus tan square equal হচ্ছে 1, ফর্মুলাটা ভুল আছে, এখানে কি হবে মাইনাস হবে, মানে সূত্র দিয়ে। আবার আরেকটা কি আছে, কট স্কোয়ার মানে 1 plus cosec square, cosec square 1 plus cot square উল্টা দেওয়া আছে এখানে। আবার শুনে দেখো cosec square minus cot square equal হচ্ছে 1, তাহলে কট স্কোয়ার হবে cosec square minus 1।
cosec square minus 1, but এখানে দেওয়া আছে 1 প্লাস কোসেক স্কোয়ার, ভুল দেওয়া আছে। আর sine square plus cos square equal আছে 1, তাহলে শুধু সাইন স্কোয়ার মানে 1 মাইনাস কজ স্কোয়ার, শুধু কজ স্কোয়ার মানে 1 মাইনাস সাইন স্কোয়ার হয়ে গেল। এরকম আরও অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। আমাদের শুধুমাত্র আজকে শেষ প্রশ্ন 120 নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে 1 minus tan square 60 degree, 1 plus sine square 60 degree, পাশে আবার 2 সাইন স্কোয়ার 60 ডিগ্রি দেওয়া আছে। ট্যান 60 ডিগ্রির মান √3, হোল স্কোয়ার করে দিলাম শুধু 3, সাইন 60 ডিগ্রির মান √3/2, স্কোয়ার করে দিলাম 3 বাই হচ্ছে 4। এই পাশেও সেম প্রসেস, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3 বাই হচ্ছে 2, তাহলে √3/2 হোল স্কোয়ার করলে 3 বাই হচ্ছে 4। তারপরে কাটা ছেঁড়া করার পর আমরা পেয়ে যাব উত্তর 5 বাই হচ্ছে কত 14। এই হচ্ছে আমার টোটাল ত্রিকোণমিতির প্রশ্ন 7টা। এই 7টি প্রশ্ন তুমি যদি করতে পারো হাজার হাজার ত্রিকোণমিতি এমসিকিউ দিয়ে সলিউশন করতে পারবে। গণিতে পাশ করতে চাই, মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডেড ক্লাসে দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই, তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন, টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে।
আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায় শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি, প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি, সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি, প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টই হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত।